আশা করি সবাই ভালো আছেন। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে মানুষের ক্ষতি করা। দেখেন, আমাদের মধ্যে অনেকেই আছি আমরা আসলে মনে করি যে মানুষের ক্ষতি করলে বা কারো বিরুদ্ধে গেলে বা কাউকে নিয়ে সমালোচনা করলে হয়তো আমি সফল। আমাদের মধ্যে অনেকেই আছেন অল্পতেই মানুষের সমালোচনা করেন, অল্পতেই রাগারাগি করেন, অল্পতেই মানুষের ক্ষতি করার চেষ্টা করেন। দেখেন, আজকে আপনি যার ক্ষতি করতেছেন আপনি মনে করবেন না যে আপনি ভালো থাকতে পারবেন, কারণ সৃষ্টিকর্তার একটা বিধান আছে, তাই না? আজ আপনি যার ক্ষতি করবেন আপনার ক্ষতি অটোমেটিক চলে আসবে। কারণ আমরা শুধু মনে করি টাকা পয়সা ইনকাম করা হচ্ছে রিজিক, আসলে এটা না। রিজিক, পরিবার, আপনি কি খাচ্ছেন না খাচ্ছেন, আপনার ছেলে মেয়ে, আত্মীয় স্বজন, সব কিছু একটা একটা রিজিকের অংশ। তো এই জন্য আমরা কারো ক্ষতি করব না, আমরা চেষ্টা করব যতটুকু পারি মানুষকে, মানুষের উপকার করার, সহযোগিতা করার। কারণ এই দুনিয়াটা, এই দুনিয়াতে আমরা আসছি অল্প সময়ের জন্য। আমরা যদি এখন মানুষের ক্ষতি করি, মানুষের ক্ষতি করার চেষ্টা করি, অন্যকে কিভাবে বিপদে ফেলানো যায়, কিভাবে অন্যকে দোষারোপ করা যায়, কিভাবে জুলুম করা যায়, এগুলো যদি আমরা করি তাহলে কিন্তু একটা সময় আমরা অশান্তিতে থাকব। দুনিয়াতেও আমরা অশান্তিতে থাকবো, আর পরকালের হিসাব তো আলাদা। এই জন্য আমরা চেষ্টা করব যতটুকু পারি নিজের স্বার্থ স্বার্থ অনুযায়ী, সামর্থ্য অনুযায়ী যতটুকু পারি মানুষের উপকার করার, মানুষের বিপদে আপদে পাশে দাঁড়ানোর, ক্ষতি করব না। আমরা দরকার হলে চুপ থাকবো, কিন্তু ক্ষতি করব না, সমালোচনা করব না। একটা বিষয় দেখা যাচ্ছে যে উনি এটা করতেছেন, যদি অন্যায় করে থাকেন অবশ্যই আপনি প্রতিবাদ করতে পারবেন। এখন সে অন্যায় করতেছে না, সমাজে ভালো কাজ করতেছে, কিন্তু আপনি হিংসা করতেছেন, অহংকার করতেছেন, তার সাথে পাল্লা নিতেছেন, খারাপ প্রতিযোগিতা করতেছেন, এগুলা করা যাবে না। আপনার যদি ভালো না লাগে তাকে ইগনোর করুন, যদি ভালো না লাগলে ইগনোর করুন, কিন্তু এই যে আপনি ক্ষতি করতেছেন, ক্ষতি করে কিন্তু আপনার নিজেরই ক্ষতি, আপনার সময় নষ্ট, আপনার জ্ঞান বুদ্ধি, আপনার মেধা শক্তি লস হচ্ছে। এই জন্য আমরা চেষ্টা করব যতটুকু পারি মানুষের উপকার করার, ক্ষতি না করলে চুপ করে বসে থাকবো, তারপর মানুষের ক্ষতি করার চেষ্টা করব না, মানুষের নিয়ে সমালোচনা করব না। তাহলে আমি নিজেও ভালো থাকবো, আমার আত্মীয় স্বজন সবাই ভালো থাকবে, আমার আখিরাতেও আমার ভালো হবে। এজন্য আমরা প্রত্যেকে যে যার জায়গা থেকে যতটুকু পারি মানুষের উপকার করার চেষ্টা করব। কারো বিরুদ্ধে যাব না, কারোর জন্য গর্ত করব না, কারোর জন্য সমালোচনা করব না, কারো হক মেরে খাবো না, কারো রিজিক নষ্ট করব না। আমার ভালো লাগবে না, আমি দূরে থাকবো, কিন্তু ওই যে ক্ষতি করা বা বিপদে ফেলানো এগুলো করবো না। ধন্যবাদ।